ত্রিপুরা সোনামুড়ার বিভিন্ন প্রান্তে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া বৃদ্ধি পাওয়ায় সাধারণ ক্রেতাদের মাথায় হাত। ত্রিপুরার সিপাহীজলা জেলা সোনামুড়া মহকুমার বিভিন্ন প্রান্তে গ্রামীণ বাজারগুলিতে সাধারণ মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাওয়ার ফলে সাধারণ ক্রেতাদের মাথায় হাত। বৃহস্পতিবার কাঠালিয়া আর ডি ব্লকের অন্তর্গত যতগুলি বাণিজ্যিক এলাকা রয়েছে তার মধ্যে অন্যতম বাজার কাঠালিয়াতে বিভিন্ন প্রান্ত থেকে দোকানিরা তাদের সংসার প্রতিপালন করার জন্য দোকান নিয়ে আসেন পসরা সাজিয়ে বসে বিক্রির জন্য। কিন্তু একদিকে জিনিসপত্রের দাম যেমন বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে ক্রেতা সাধারণের সংখ্যাও অনেকটাই কমে গিয়েছে। ক্রেতাদের অভিযোগ, বাজারে জিনিসপত্রের দাম ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, জীবনদায়ী ঔষধ থেকে শুরু করে সবজি, এ সমস্ত বিষয় একেবারে নির্বিকার প্রশাসন। অপরদিকে ছোটখাটো ব্যবসায়ীরা জানাচ্ছেন, পাইকারি দরে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে মালিক পক্ষ। এতে করে ব্যবসায়ীদের জিনিসপত্র খুচরো বিক্রি করতে হলে প্রতি কেজিতে দশ থেকে কুড়ি টাকা বাড়তি মূল্য দিতে হচ্ছে। এতে করে বাজারে ক্রেতা সাধারণ কমে যাচ্ছে। যেসব ক্রেতারা দোকানে জিনিসপত্র কেনার জন্য আসছেন তাদের সঙ্গে বিক্রেতাদের রীতিমতো তর্ক বিতর্ক জুড়ে যাচ্ছে। এছাড়াও জনজাতি অধ্যুষিত বাজারগুলিতেও জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, যেমন মনাই পাথর, কালীখলা, থলিবাড়ি ও জগৎরামপুর এই সমস্ত এডিসি ভিলেজ এলাকার গ্রামীণ বাজারগুলিতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে, যার ফলে সমস্যায় পড়েছেন ক্রেতা বিক্রেতা উভয়ই।
হ্যাঁ।
আমনে আলু তো আইতে আছে না, আলু কিতা কইছি বুঝছেন না, আলু যাইতে আছে ফসা গাত্তি আছে, প্রতি বস্তায় পাঁচ কেজি ফালানি যায়, তো কেমনে বেচবো?
হুম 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 হুম।
রেট এলে বেশি পড়ে।
আপনার আপনার কী নাম?
হ্যাঁ, আমার নাম স্বপন দেবনাথ।
আপনার নাম? এই সবজির ব্যবসার উপরে আপনার নির্ভর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো সাইট মাইট কিচ্ছু নেই।
কী রে,
ওষুধ বেশি এইভাবে কাম কিচ্ছু নেই।
কাজকর্ম নাই, কোনো কাম নাই?
না না, এ বাতান আছে।
হ্যাঁ।
কাস্টমার নাই, বেচা কিনি নাই। সকালে তো আইসি এক টাকা বিক্রি করি না, বসে আছি, তো কিছু নাই তো, একদম খারাপ।
জিনিসপত্রের দাম কীরকম?
জিনিসপত্রের দাম কিনা হয়েছে বেশি, আপনার মাল কিনে হয়েছে বেশি, দিনে দিন বাড়তে আছে।
ওষুধপত্রের দাম কি?
ওষুধপত্রের দামও বেশি, একদম কষ্ট চলতে আছে।
কেমনে চলো? কী নাম তোমার?
আমার নাম প্রসেনজিৎ পাল,
বাড়ি কোনো নেই?
বাড়ি কাঠালিয়া, দক্ষিণ মহেশপুর।
এই দোকানের উপর নির্ভর।
এটার উপরে নির্ভর, যাওয়া এটার উপরে খাইতে আসছি কোনো রকম।
আমার নাম স্বপন দেবনাথ।
আপনার কি দোকান এটা?
আমার এটা ওই তো কাঁচামাল সবজি টবজি লইয়া ফল সারিও আছে, সকল তার মিলাইয়া একটা দোকান আর কি।
পরিবারে কতজন?
হ্যাঁ, পরিবার তো আপনার ইয়ে হলো যাইয়া প্রায় ষাট ছজন আছি আমরা, ছজন।
পরিবারে কতজন? ছজন। এই দোকানের উপরে নির্ভর।
এই দোকানের উপরে নির্ভর।
তো কষ্ট হয় না চলতে?
চলতে তো কষ্ট হইবে, বুড়া কালে অনকা হিসাব কাম করন লাগে, অন কিতা করিম, সবজি দোকানদারি করন লাগে।